শীতের বাজারে লাউ, কুমড়ো, মূলো, পালং শাক, তারই মাঝে আছে আমার প্রিয় মেথি শাক। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি মেথি শাক ভাজার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। শাক ভাজার সাথে সাথে কিন্তু একটা থাকছে খুব সুন্দর টিপস, সেটা কিন্তু আমার রেসিপি ফলো না করলে আপনারা বুঝতে পারবেন না। অনেকে জানলেও কিন্তু এই টিপস অনেকেই জানেন না। আশা করছি আপনাদের ভালো লাগবে, তাহলে সঙ্গে থেকে দেখে নিন। যদি ভালো লাগে তখন একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। পুরনো বন্ধুদের আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপির জন্য এখানে আমি এক আঁটি মেথি শাক নিয়ে নিয়েছি, আর সেই সাথে কিন্তু একটা বেগুনও নিয়ে নিয়েছি। শাকটা কিন্তু একদম টাটকা তাজা সতেজ দেখতে পাচ্ছেন। এই শাকটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব, সেই সাথে বেগুনটাকেও আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। শাক কেটে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। শাকগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি বন্ধুরা, আর বেগুনটাকেও এইভাবে কেটে নিয়ে চলে এসেছি। আর সেই সাথে দেখুন, এই যে শাকের যে নিচের দিকের যে ডাঁটাগুলো, এগুলো কিন্তু আমি ফেলিনি, এগুলোকেও সুন্দর করে খুব ছোট করিনি, একটু ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটাই হচ্ছে আমার আজকের একটা দারুণ জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এই ডাঁটাগুলোকে আমি কি করব সেটাই সঙ্গে থেকে দেখে নিন। এবার বেগুনটার মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ মাখিয়ে নেব। এবার আমি গ্যাসে একটু পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি, আপনারা এখানে সর্ষের তেল দিতে পারেন। আর এইখানে কিছুটা আমি বড়ি নিয়ে নিয়েছি। এই বড়িগুলো বন্ধুরা আমার কিন্তু বাড়িতে দেওয়া, এটা গত বছরের বড়ি, কারণ বড়ি শীতকালেই কিন্তু ভালো হয় সব থেকে, গরমকালে বড়ি দিলে কিন্তু সেরকম একটা ভালো হয় না। এগুলো বিউলির ডালের বড়ি, এগুলো আমার পোস্ত বড়ি, পোস্ত কালো জিরে দিয়ে দিয়ে রেখেছিলাম, গত বছরেরই বড়ি, এখনো এগুলো রয়েছে। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব আগে। এই বড়িটা কিন্তু আপনাদের কাছে নাও থাকতে পারে, আমার বাড়িতে তৈরি করা বলে আছে। এর জায়গায় আপনারা বিউলির ডালে যে কিনতে পাওয়া যায় সেই বড়ি নিলেও হবে। সেক্ষেত্রে বড়িটাকে ভেজে তুলে নেওয়ার পর একটু ছোট ছোট করে ভেঙে নিতে পারেন। বড়ি ভেজে তুলে নিয়ে এবার এই তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব।
খুবই সহজ একটি রেসিপি বন্ধুরা। আপনারা হয়তো ভাববেন যে আমরা তো সবাই এইভাবে পারি, হ্যাঁ, কিন্তু আমি কিভাবে করি অনেকেই পারেন, আমি জানি সবাই পারেন, শাক ভাজাটা এমন কিছু ব্যাপার না, তবুও সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এটাও একটু শেয়ার করি। বিশেষ করে মেথি শাক আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করি, দারুণ সুন্দর একটা গন্ধ মেথি শাকে। আর কসুরি মেথিও আমরা কিন্তু কম বেশি সবাই এখন ব্যবহার করি। মেথির ডাঁটাগুলোকেও যে কোনো রকম কাজে লাগানো যায় সেটাই শেয়ার করার জন্য আজ বিশেষত আমি এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। কতটা তেল ছিল দেখতেই পাচ্ছেন, বেগুনের সমস্ত তেলটা টেনে নিল। বেগুনটাও কিন্তু আমি এইভাবে ভেজে তেল থেকে তুলে নিয়েছি। কড়াইতেই অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে ফোড়নে দিয়ে দিলাম। সর্ষেটা পুরো রকম ফুটে গেলে এবার তেল তেলের ফোড়নের ওপরে আমি শাকগুলো দিয়ে দিলাম বন্ধুরা। মেথি শাক এমনই একটা শাক বন্ধুরা, অন্য শাকের তুলনায় এর স্বাদ কিন্তু একদমই অন্যরকম। সুন্দর একটা মেথি শাকের সুন্দর সুগন্ধ থাকে, যার জন্য এই শাকটা কিন্তু অন্যরকম স্বাদ। নাম মাত্র একদম নুন দিয়ে দিলাম, কারণ বেগুনটার মধ্যে আমার নুন দিয়ে ভাজা আছে, আর শাকটা তো একদম কমে যাবে। আর শাকের মধ্যে নুন হয়ে গেলে একদমই খেতে ভালো লাগে না। শাক জাতীয় জিনিস কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু এবার অনেক কমে গেছে। এইবার আসি আপনাদের সামনে যে টিপসটার কথা বলবো। এই যে শাকের এই ডাঁটাগুলোকে আমি রেখে দিয়েছি আলাদা, কেটে ধুয়ে পরিষ্কার করে। এবার এটা কিন্তু আমি রোদে দিয়ে দেব। এটা রোদে খুব নাড়াচাড়া করে কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র এটা রোদে দিয়ে শুকিয়ে নিলেই হয়ে যাবে। রোদে দিয়ে শুকিয়ে নিয়ে এটা আপনারা মিক্সিতে মিহি একটা গুঁড়ো করে একটা কন্টেনারে বা কৌটোর মধ্যে রেখে দিতে পারবেন। এটা কিন্তু অনেক দিন অনেক দিন আপনারা কসুরি মেথি হিসেবে এটাই কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করে রাখলে ব্যবহার করতে পারবেন। তাহলে শাকটাও খাওয়া হলো, আর এই যে ফেলে না দিয়ে এই ডাঁটাগুলো যদি এইভাবে একটু কাজে লাগিয়ে দেন, কসুরি মেথিও কিন্তু তৈরি হয়ে গেল। আমি কিন্তু প্রতি বছর এটা শীতকালে করে রাখি, যেহেতু শীতকালে কসুরি মেথিটা অনেকটাই অ্যাভেলেবেল, সরি মেথি শাকটা অ্যাভেলেবেল আমাদের বাজারে পাওয়া যায়। তাই এই সময় যদি আপনারা করে রেখে দেন, সারা বছর কিন্তু আপনারা কসুরি মেথি আর কিনতে হবে না, এটাই আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে কেমন লাগলো আমার আজকের টিপস অবশ্যই জানাবেন। অনেকে এটা জানলে কিন্তু আবার অনেকেই জানেন না, তাই এটা আপনাদের সাথে একটু শেয়ার দিচ্ছি। এদিকে শাকটাও কিন্তু আমার বেশ শুকনো শুকনো হয়ে গেছে। খুব সামান্য দু চারটে চিনির দানা দিয়ে দিলাম। মেথি শাকে সচরাচর আমি চিনি দিই না, কখনো সখনো আবার দিই। শাক তো সামান্য দু চারটে চিনির দানা দিলে বেশি ভালো লাগে। এইবার এর ওপরে ভেজে রাখা বেগুন আর বড়িগুলো দিয়ে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আমার আজকের লোভনীয় মেথি শাক ভাজা। যারা শাক খেতে পছন্দ করেন খুবই ভালো লাগবে তাদের। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার ফিরে আসছি আগামীকাল অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাড়িতে এইভাবে কসুরি মেথি তৈরি করে ফেলুন।